নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল, এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন, এর আগে বেশ কয়েকটি প্রতিবেদনে আমি এটা বলবার চেষ্টা করেছি যে রাজ্যের মানুষের বিশ্বাস, আস্থা, ভরসা আপনি যাই বলুন না কেন, বামপন্থীর দিকে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তারা ধীরে ধীরে বামপন্থী তথা CPIM পার্টিকে পুনরায় বিশ্বাস করে আস্থা রেখে তাদের হচ্ছে দিকে ঝুঁকছে। আপনি যদি একটু সাম্প্রতিক অতীতে লক্ষ্য করেন, বামপন্থীদের, বিশেষ করে CPIM পার্টির নেতৃত্বে বামপন্থীরা যে লড়াই আন্দোলনগুলো করেছে, সেখানে মানুষের অংশগ্রহণ ধীরে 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 বৃদ্ধি পেয়েছে। আপনি অতি সাম্প্রতিকের ঘটনা যদি আপনি একটু লক্ষ্য করেন, বিশেষ করে আরজিকরের ঘটনার পর থেকে আজও পর্যন্ত যতগুলো লড়াই আন্দোলন সিপিআইএমের নেতৃত্বে বামপন্থীরা করেছে বা CPIM পার্টি এককভাবে করেছে, সেখানে কিন্তু উল্লেখযোগ্যভাবে মহিলা এবং বেকার যুব সমাজ এবং তরুণ প্রজন্ম যারা এই মুহূর্তে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তাদের একটা বড় অংশগ্রহণ কিন্তু এই মুহূর্তে বামপন্থীর দিকে ঝুঁকছে। কারণ তারা বুঝতে পেরেছে একমাত্র বামপন্থীরাই পারে একটি সুন্দর শোষণ বঞ্চনাহীন সমাজ গঠন করতে। সেই লক্ষ্যেই তারা একটি সমান্তরাল গতিতে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে যে চলেছে এবং রাজ্যের মানুষ এটা বুঝতে পেরেছে এই মুহূর্তে যে বিভ্রান্তির মধ্যে তারা রয়েছে, এই যে দুর্নীতি, স্বজন পোষণ, এগুলো দেখতে দেখতে তারা কিন্তু একটা জায়গায় এটা বুঝতে পেরেছে বামপন্থীরা আর যাই হোক সততার সঙ্গে রাজনীতিটা করে। এখনো পর্যন্ত কোনো CPIM পার্টির নেতাকে আমরা দেখিনি এই ক্ষমতাচ্যুত হওয়ার পর হচ্ছে কোনো নেতাকে এটা দেখা যায়নি যে দুর্নীতির অভিযোগে জেল খাটতে হয়েছে। এবং বিশেষ করে তরুণ প্রজন্মের যে নেতৃত্বগুলো এই মুহূর্তে উঠে আসছে, তাদের মধ্যে একজনকে এমন দেখা যাবে না যাকে একটি তদন্তকারী সংস্থা দুর্নীতির অভিযোগে তদন্ত পর্যন্ত করেছে। স্বাভাবিকভাবেই শহর অঞ্চলের মানুষের এই বামপন্থার দিকে আকৃষ্ট হওয়ার প্রবণতাটা বৃদ্ধি পেয়েছে এই স্বচ্ছ সততার সৎভাবে রাজনীতি করবার জন্যে। তবে এটা ছিল শহর কেন্দ্রিক। গ্রামের দিকে বামপন্থীরা ক্রমশ দুর্বল হচ্ছে, যেখানে দাঁড়িয়ে একটি দুর্বলতা কাটিয়ে শহরের দিকে বামপন্থী তথা সিপিআইএমের রাজনৈতিক শক্তি বৃদ্ধি পাচ্ছে, ঠিক উল্টো দিকে গ্রাম্য রাজনীতিতে বামপন্থীরা ধীরে ধীরে দুর্বল হচ্ছে। এই জিনিসটা হচ্ছে বামপন্থী নেতা তথা সিপিআইএমের নেতারা বুঝতে পেরেছে এবং তারা তাদের নেতাদের গ্রামমুখী করে তুলতে চাইছেন, গ্রামমুখী করে তুলেছেন। যার ফলেই এই যে এখন যে ভিডিওটা দেখছেন আপনি, এটা কিন্তু একটা গ্রামের ভিডিও এবং পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়ের একটি ভিডিও, যেখানে মহিলারাও হচ্ছে বেরিয়ে পড়েছে, সমস্ত বাধা বিভ্রান্তি ভয় কাটিয়ে তারা আবার ওই সে মেঠো পথে জমির আল ধরে পুনরায় সেই 34 বছর আগে বামপন্থীরা যে ধরনের লড়াই আন্দোলন করতো, যে ধরনের মিটিং মিছিল করতো, ঠিক সেই ধারাটা আবার ফিরে আসতে চলেছে বলেই মনে করা হচ্ছে। যদিও একটু গতি প্রকৃতি পরিবর্তন হয়েছে সময়ের তাগিদে, কিন্তু সেই মেঠো পথ দিয়ে আল পথ ধরে আবার মহিলা, যুব, তরুণ প্রজন্ম, সমস্ত অংশের মানুষ আবার সেইভাবেই মিছিল করছে এবং বামপন্থীরা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। এই যে মিছিলটি আপনি দেখছেন, এই মিছিলটি তারই একটি প্রমাণ দেয়। পশ্চিম মেদিনীপুর, যেখানে বামপন্থীদের উৎখাত করবার একটা বড় পরিকল্পনা ছিল, তৃণমূল থেকে আসা বিজেপির যে সমস্ত নেতৃত্ব এই মুহূর্তে বড় বড় নেতা তৈরি হয়েছে, তাদের একটা বড় অভিপ্রায় ছিল যে বামপন্থীদের উচ্ছেদ করে দেবে, বামপন্থীদের নিশ্চিহ্ন করে দেবে। একটা কথা প্রমাণ হলো, বামপন্থীদের বা সিপিএম পার্টিকে নিশ্চিহ্ন করা যায় না, মানুষের মধ্যে থেকে, মানুষের মন থেকে বামপন্থীদের মুছে দেওয়া যায় না। তার প্রমাণ হচ্ছে এই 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 মিছিল, এই গ্রাম্য মেঠো পথ, আল জমির আল পথ দিয়ে যে মিছিল এই যে চলেছে, এই মিছিল হচ্ছে তার সাক্ষ্য বহন করে। ধীরে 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 এই শক্তিটা বৃদ্ধি হলো। এখন গ্রাম অঞ্চলের দিকেও এটা কি করে সম্ভব হলো? শহর অঞ্চলে তো মানুষ হচ্ছে একটু সচেতন বেশি বলে মনে করা হয়। ধীরে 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 বামপন্থীরা বা সিপিএম পার্টির নেতৃত্ব রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত, স্বাভাবিকভাবে তারা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে, এই মানুষগুলোকে বোঝাতে সক্ষম হয়েছে যে বিভ্রান্ত করা হচ্ছে, চমক দেওয়া হচ্ছে। যে কথা বলছিলাম, তরুণ প্রজন্মের সামনে বড় চমক, যুব সম্প্রদায়ের সামনে বড় চমক এবং বিভিন্নভাবে বিভিন্ন রকম ভাতা দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা, সেটা কিন্তু রাজ্যের মানুষ বুঝতে পেরেছে। লক্ষ্মীর ভাণ্ডার কোনোভাবেই যে একটি সম্প্রদায়ের বা একটি সমাজের সমস্ত চাহিদা পূরণ করতে পারে না, সেটা কিন্তু মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে হচ্ছে এই সিপিআইএম পার্টির নিচু স্তরের নেতৃত্বরা। এবং গ্রাম অঞ্চলে সাধারণ যুব সম্প্রদায়, সরল সহজ মানুষ, বিশেষ করে বেকার যুব সমাজ, এদের কাছেও বোঝাতে সক্ষম হয়েছে একটি অস্থায়ী চাকরি বা একটি সিভিক ভলেন্টিয়ারের চাকরির মধ্য দিয়ে একটি পরিবারের সচ্ছলতার দিকে এগিয়ে যেতে পারে না, আর্থিক সচ্ছলতা হতে পারে না। যে হারে প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে একের পর এক, সেখানে দাঁড়িয়ে একটি সিভিক ভলেন্টিয়ার বা একটি অস্থায়ী কর্মচারী যে টাকা বেতন পায়, সেই টাকা দিয়ে তার পরিবারের সন্তানের পড়াশোনার খরচ, বাড়ির অন্যান্য সাংসারিক চাহিদা, পুষ্টিকর খাদ্য, একটি হচ্ছে ভালো চিকিৎসা ব্যবস্থা, এগুলো নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট বেগ পেতে হয়, অসুবিধার সম্মুখীন হতে হয় আর্থিক সংকটের কারণে। অর্থাৎ মানুষ এটা বুঝতে পেরেছে যে হচ্ছে একটি সিভিক চাকরি বা একটি অস্থায়ী চাকরি দিয়ে বা রাস্তায় একটি লাঠি ধরে দাঁড় করিয়ে দিয়ে তাকে 8-9 হাজার টাকা বেতন দিয়ে তার পরিবারের সমস্ত চাহিদা মেটানো সম্ভব নয় এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে। অন্যদিকে তাহলে তরুণ প্রজন্মের কি হলো? তরুণ প্রজন্ম তো এক্ষুনি চাকরি চাইছে না, তারা তো পড়াশোনা করছে কলেজ বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তাদের মধ্যে যারা যেহেতু তারা 18 বছর পূর্ণ করেই কলেজে প্রবেশ করে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাদের মধ্যে একটি রাজনৈতিক সচেতনতা ধীরে ধীরে বামপন্থীরা বৃদ্ধি করতে পারছে। যে প্রত্যেকটি তরুণ প্রজন্ম যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা তো চায় একটা চাকরি পড়াশোনা শেষে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করবার জন্য। তারা যখন দেখলো সরকারি ক্ষেত্র বেসরকারি ক্ষেত্র কোথাও সেইভাবে চাকরি নেই, সরকারি ক্ষেত্রে যতটুকু চাকরি আছে সেখানেও হচ্ছে দুর্নীতির থাবা, সেখানেও ব্যাপক অংশের মানুষ হচ্ছে বঞ্চিত হচ্ছে চাকরি থেকে। বিভিন্ন সরকারি ক্ষেত্রের বিভিন্ন পদ অবলুপ্ত করে দেওয়ার অভিযোগ পরিসংখ্যান যা বলছে। বেসরকারি ক্ষেত্রে সেই টাটা কারখানা চলে যাওয়ার পর আজ পর্যন্ত একটি নতুন করে কারখানা, ভারী শিল্প, মাঝারি বা ছোট শিল্প যেখানে কর্মসংস্থান সৃষ্টি হতে পারে এমনও কোনো শিল্প রাজ্যে গড়ে তুলতে পারেনি এই বর্তমান রাজ্য সরকার, স্বাভাবিকভাবেই সেখানে ব্যর্থ। অন্যদিকে যে প্রধান বিরোধী দল, তারাও যে এই শাসক দলের এই দুর্নীতি, স্বজন পোষণ, শোষণের বিরুদ্ধে লড়াই আন্দোলন করে একটি জায়গা তৈরি করবে, সে জায়গাও প্রধান বিরোধী দল অর্থাৎ কেন্দ্রের শাসক দল ব্যর্থ হয়েছে। এটা তরুণ প্রজন্মের মাথায় ঢুকেছে, তারা বুঝতে শুরু করেছে। স্বাভাবিকভাবেই যে উজ্জ্বল ভবিষ্যতের জন্য যে ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ভবিষ্যৎ যে অতটা উজ্জ্বল নয় সেটা তারা বুঝতে পেরেছে। তাদের ভবিষ্যতে একটা প্রশ্ন চিহ্ন তৈরি করে দেওয়া হচ্ছে। অন্যদিকে যে সমস্ত অভিভাবক অভিভাবিকা যাদের সন্তান হচ্ছে স্কুলে পড়াশোনা করছেন, তাদের সন্তান অযোগ্য চাকরিওয়ালাদের কাছে, অযোগ্য শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করছে, অতএব সুশিক্ষা পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট প্রশ্ন আছে। স্বাভাবিকভাবে সুশিক্ষা না পেলে একটি সমাজ উন্নত স্তরে পৌঁছতে পারে না। বর্তমানে যারা স্কুল কলেজ স্কুলে পড়ছে তারা আগামী দিনে উচ্চশিক্ষা গ্রহণ করে একটি উজ্জ্বল, একটি সুন্দর সমাজ ব্যবস্থা গঠন করবে, সেখানেও একটা প্রশ্নচিহ্ন তৈরি করে দেওয়া হচ্ছে। অতএব আমাদের নতুন প্রজন্ম তারা হচ্ছে অন্ধকারের দিকে যাচ্ছে বলেই মনে করা হচ্ছে এই সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হবার কারণে। যার ফলেই তো ধীরে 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 মানুষ বামপন্থার দিকে ভিড়ছে, বামপন্থার হচ্ছে মিছিল আরও দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে। যেটা দেখলেন আপনার হচ্ছে ওই গ্রাম্য মিছিল বহু আছে, আমি পরবর্তীকালে আরও দেখাবো যে গ্রামগঞ্জের জেলাগুলোতে কিভাবে হচ্ছে মানুষ বামমুখী হচ্ছে। অতএব আমার দর্শক বন্ধুদের কাছে আবেদন, যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করুন, তাহলে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে, জানতে পারবে রাজ্যের বামপন্থীদের বর্তমান কোন স্তরে তারা ধীরে ধীরে এগোচ্ছে। এই হচ্ছে আমার আজকের প্রতিবেদনের মূল বিষয়। দেখা হবে পরে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।